আদিত্য সুদীপাকে কোলে করে ঘরে নিয়ে যায় এবং সুদীপার খেয়াল রাখতে শুরু করে। এরপর আদিত্য যখন সুদীপার হাত ধরে কান্না করতে থাকে এবং আদিত্যর চোখের জল সুদীপার হাতে পড়ে, ঠিক তখনই সুদীপার আঙুলটি নড়ে ওঠে এবং সুদীপার চোখ বেয়েও এদিকে জল পড়তে থাকে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এপিসোডের শুরুতেই দেখা যাবে পরমার মা যখন পরমাকে সুদীপার খেয়াল রাখতে বারণ করছে তখন আদিত্য রেগে যায় এবং আদিত্য বলে ওঠে, এটা আমার স্ত্রী, হ্যাঁ আমার স্ত্রীকে আমি নিজেই দেখে রাখবো। আদিত্য তখন বলে, যে আমাকে বাঁচিয়েছে আজ তার জীবন মরণের মুহূর্ত, আমি তার পাশে থাকবো, আর কেউ না থাকলেও আমি থাকবো। এই বাড়িতে সুদীপাকে দেখাশোনার দায়িত্ব আজ থেকে শুধুমাত্র আমার, শুধুই আমার। পরমা তখন আদিত্যর সামনে আসে আর বলে, আদিত্য আমি তো সুদীপাকে সাহায্য করতেই চেয়েছিলাম। তখন আদিত্য বলে ওঠে, পরমা তুমি সুদীপার জন্য অনেক করেছো, নিজের গয়না বিক্রি করেছো এবং টাকা জোগাড় করেছো, সেটা কোনোদিনই ভোলার মতো নয়, কিন্তু এখন থেকে আমি সুদীপাকে দেখাশোনা করব বলেই সুদীপাকে কোলে করে নিয়ে চলে যায় আদিত্য তার রুমে। এরপর দেখা যায় আদিত্য সুদীপাকে সুস্থ করে তোলার জন্য প্রতিদিন টাইম মতো খাবার খাইয়ে তাকে ওষুধ খাইয়ে দেয় এবং তার সামনে বসে বলতে থাকে, সুদীপা আপনাকে সুস্থ হতেই হবে, আমি আপনাকে অনেক কিছু বলতে চাই আর সেটা শোনার জন্য আপনাকে সুস্থ হতেই হবে। এরপর আদিত্য ধীরে ধীরে সুদীপার হাতটা নিজের দু হাতের মধ্যে নিয়ে নেয় এবং সুদীপার হাতে একটা চুমু দেয়। তখন আদিত্যর চোখ থেকে জল পড়ে সুদীপার হাতে। আর ঠিক সেই মুহূর্তে এক অদ্ভুত ঘটনা ঘটে। সুদীপার ডান হাতের আঙুলটা একটু নড়ে ওঠে। আদিত্য প্রথমে ভাবল হয়তো সে ভুল দেখছে, কিন্তু আবারও সামান্য আঙুলটা নড়ে ওঠে। আদিত্য এটা দেখে চমকে উঠে বলে, সুদীপা তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি কি নড়লে? তার গলা কেঁপে যায়। সে খুব জোরে ডাকতে চায় কিন্তু ভয় করে, হয়তো সে ভুল দেখছে। ধীরে ধীরে আবারও একটু ঝুঁকে এসে বলে, তুমি যদি আমাকে শুনতে পাও একবার আর একবার তুমি আরেক আঙুলটা নাড়াও। কিছু সেকেন্ড চুপচাপ কেটে যায়। এদিকে তখন সুদীপা আবারও তার আঙুলটা নড়তে শুরু করে আর এদিকে তখন সুদীপার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। এবার আদিত্য নিজেকে আর ধরে রাখতে পারে না, সে তড়িঘড়ি দাঁড়িয়ে উঠে সে মামা বলে চিৎকার করতে থাকে। এদিকে তখন আদিত্য চিৎকার শুনে সেখানে ইন্দ্রা, গায়ত্রী এবং অভ্র, পরমা সবাই সেখানে চলে এসেছে এবং সে ভাবছে হয়তো কোনো একটা কিছু দুর্ঘটনা ঘটে গেছে এবং সেখানে এসে তারা জিজ্ঞাসা করছে, এই আদিত্য তুই এভাবে কেন চিৎকার করছিস, কি হয়েছে কি? তখন আদিত্য বলে ওঠে, মা দেখো মা, সুদীপার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে এবং সুদীপার হাতের আঙুলটা নড়ে উঠেছে। সুদীপা আমাদের কথায় রেসপন্স করছে, তুমি খেয়াল করো সুদীপা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, সুদীপা আমাদের কথা শুনতে পাচ্ছে। এই বলে আদিত্য কান্নায় ভেঙে পড়ে এবং সে সুদীপাকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় অভ্র আদিত্যর কাছে এগিয়ে আসে এবং আদিত্যকে বলে, দেখলি তো ভাই, বোন আবারও আমাদের কাছে ফিরে আসলো, আমাদের সাথে আবারও উঠবে, আবারও গাইবে, আবারও আগের মতো সুস্থ হয়ে উঠবে। এদিকে ঠিক সেই মুহূর্তে দেখা যায় রিতমকে।
রিতম আবারও একগুচ্ছ ফল এবং কিছু ফুল নিয়ে চৌধুরী বাড়ির গেটে হাজির হয়েছে এবং গেটের আসতেই এদিকে তখন আদিত্য তো রেগে যায় রিতমকে দেখেই এবং সে রিতমের কাছে এগিয়ে যায় এবং বলে যে আপনি আবারও এখানে কেন এসেছেন? আমি তো আপনাকে সেদিন চলে যেতে বললাম, আপনি হাসপাতালে আপনাকে অপমান করলাম, তারপরেও আপনি আবারও এখানে ফিরে এসেছেন। তখন রিতম আদিত্যর কথায় বলে যে আমি সুদীপার সাথে দেখা করতে এসেছি, আমি ও সুদীপার কলেজের প্রফেসর, তাই আমি এসেছি এখন সুদীপা কেমন আছে সেটা জানার জন্য। তখন এদিকে অভ্র রেগে যায় এবং বলে যে আপনাকে বললাম না আপনি এখানে আর আসবেন না, আপনাকে সেদিন তাড়িয়ে দিলাম, তারপরেও আবারও এসেছেন, আপনার কি কোনো লজ্জা শরম বলতে কিছু নেই? তখন রিতম আবারও বলে ওঠে, আমি আপনাদের সাথে কথা বলে টাইম নষ্ট করতে চাই না, আমি সুদীপার সাথে দেখা করতে এসেছি, সুদীপা এখন কেমন আছে সেটা জানতে এসেছি, আমি তার সাথে দেখা করেই চলে যাব। তখন আদিত্য বলে, উনি আমার স্ত্রী, আমি কার সাথে দেখা করতে দেবো কার সাথে দেখা করতে দেবো না সেটা আমি বুঝবো। তখন রিতম রেগে যায় এ কথা শুনে এবং রিতম আদিত্যর জামার কলার ধরে বলে যে আপনার স্ত্রী হতে পারে, কিন্তু আমি সুদীপকে ভালোবাসি। এই কথা শুনে তো চৌধুরী বাড়ির সকলে অবাক হয়ে যায় এবং অভ্র অবাক হয়ে যায় এবং অভ্র সাথে সাথে রিতমের কাছে আসে এবং রিতমকে মারতে শুরু করে এবং বলে যে কি বললেন, বোন হলো আদিত্য আমার ভাইয়ের স্ত্রী, আর আপনি কীভাবে ওকে ভালোবাসতে পারেন? আপনি তো জানেন উনি বিবাহিত, তারপরেও আপনি এভাবে কেন আদিত্য আর সুদীপার জীবনটা নষ্ট করতে চাইছেন? আপনার জন্যই এই আদিত্য সুদীপাকে এতদিন ভুল বুঝেছে, আর আদিত্যকে বাঁচাতে গিয়েই আপনার লোকদের কাছে সুদীপা আহত হয়েছে, আর আপনি এসেছেন এখন নাটক করতে, এখান থেকে চলে যান আপনি। এরপর দেখা যায় রিতম সেখান থেকে চলে যায়। অন্যদিকে তখন আমরা আবারও দেখতে পাচ্ছি সেই অনাথ আশ্রমে রূপো সেই দুটো পুতুল নিয়ে খেলা করছে এবং সে যখনই খেলা করছে এবং তার মাথার মধ্যে কিছু বারবার পুরনো স্মৃতি ভেসে উঠছে। সে দেখতে পাচ্ছে যে তার দুজন মেয়ে ছিল, দুজন মেয়েকে নিয়ে সে মন্দিরে গেছিলো এবং মন্দিরে পুজো দিচ্ছিল। ঠিক সেই সময় এক ভূমিকম্প হয়েছিল এবং তারপর তার আরও মনে পড়ে যে সে যখন মানে রাস্তায় পড়েছিল এবং তাকে এক মেয়ে তাদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিল, সে তাদের বাড়িতে ছিল, তার যত্ন করছিল এবং তাদের সাথে কত না আনন্দ করছিল। ঠিক তখনই সে মাথার যন্ত্রণা শুরু হয়, সে চিৎকার করে ওঠে এবং পুতুল দুটো ফেলে দেয়। তারপরে সে বলে, আমার মেয়ে কোথায়? আমার দুটো মেয়ে ছিল, সেগুলো কোথায়? সে এরপরে সে আবারও পুতুল দুটো হাতে তুলে নেয় এবং বলে যে ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, আমি ইচ্ছা করে এটা করতে চাইনি। এদিকে তখন অনাথ আশ্রমের সেই ওয়ার্ডেন এটা দেখে তো অবাক হয়ে যায়। এদিকে তখন আমরা আবারও দেখতে পাই শ্রুতি আর অতনুকে। শ্রুতি অতনুকে বলছে যে পরমা এত বড় একটা ভুল কাজ করে ফেললো, ওই অনাথ একটা মেয়ের জন্য বাড়ির সমস্ত গয়না বিক্রি করে দিল, আর তুমি কিনা সেদিন তুমি মেয়েটি সাপোর্ট করছিলে। তখন অতনু বলে যে শ্রুতি তুমি এভাবে কেন বলছো, সুদীপা তো পরমার বোনেরই মতো। তখন শ্রুতি বলে না, ও সুদীপার বোন হতে যা, পরমার বোন হতে যাবে কেন? পরমার কোনো বোন নেই, আর পরমার বোন থাকতেও পারে না, আর সুদীপার মতো তো বোন কখনো হবেও না আর থাকবেও না। আর আমি এটা কখনো মানতে পারবো না যে ওই অনাথ একটা মেয়ের জন্য, যার জন্য পরমার জীবনে এত দুঃখ কষ্ট নেমে এসেছে, তার জন্য পরমা এত কিছু করছে, এটা কিন্তু আমি কখনোই মেনে নিতে পারবো না। তুমি পরমাকে একটু বোঝাও, আর পরমা যেন এমন আর ভুল কাজ কখনো দ্বিতীয়বার না করে। এদিকে তখন অতনু তো সুদীপার মানে শ্রুতির কোনো কথাই পাত্তা দিচ্ছে না, সে শুধু একটা কথাই ভাবছে যে রক্তের টান, রক্তের টান মহাটান, একদিন না একদিন এই যে সত্যটা এত বছর ধরে সে লুকিয়ে আসছে শ্রুতির কাছ থেকে, এই সত্যটা একদিন সবার সামনে বেরিয়ে আসবে। এবং তখন সে শ্রুতিকে কি বলবে, সে কি করে বলবে, জবাব দেবে কি করে যে পরমাকে সে অনাথ আশ্রম থেকে নিয়েছিল, আর এই সুদীপা হলো পরমার যমজ বোন, রক্তের সম্পর্কের বোন। সে কি এটা শুনে কীরকম রিয়াক্ট করবে, কীভাবে মেনে নেবে, কীভাবে মানতে পারবে কি আদৌ, এটা নিয়ে সে খুব চিন্তিত হয়ে পড়ে। এদিকে আমরা অন্যদিকে তখন দেখতে পাচ্ছি নবীনপুরে সুদীপার সেই বাড়িতে, মানে হিমাদ্রিবাবুর বাড়িতে, সেখানে সুদীপার পিসি নিজের মতো করে রান্নাবান্না করছিল এবং নিজের সংসার চালাচ্ছিল এবং সে সুদীপার চিন্তাভাবনাই করছিল। সে মনে মনে ভাবছিল দিদিমণি ওখানে নিশ্চয়ই ভালো থাকবে এবং ওখানে থেকে একটা বড় ডাক্তার হবে এবং তার বাবার ইচ্ছা পূরণ করবে। ঠিক সেই সময় সেখানে দেখা যায় সুন্দরকে। সুন্দর সুদীপার বাড়িতে এসে সুদীপার পিসিকে জিজ্ঞাসা করছে যে সুদীপা কোথায়, সুদীপারকে কোথায় বিয়ে দেওয়া হয়েছে, কলকাতায় কোথায় বাড়ি ওই আদিত্য চৌধুরীর, তার ঠিকানা দে। সে ভয় দেখাতে শুরু করে সুদীপার পিসিকে। এদিকে তখন সুদীপার পিসি সুন্দরকে দেখে হতবাক হয়ে যায় দাঁড়িয়ে আছে এবং সে পুরনো কথাগুলো মনে করছে এবং সে এটাও ভাবছে যে এই সুন্দরের জন্যই সুদীপার বাবা মানে তার দাদা মারা গেছে, এইটা নিয়ে সে ভয় পেতে থাকে। তখন সুন্দর সুদীপার পিসির কাছে এগিয়ে আসে এবং সুন্দর সুদীপার পিসির মাথায় বন্দুক ঠেকায় এবং সে বলে, ওই আদিত্য চৌধুরীর ঠিকানাটা দে, ওই ঠিকানাটা আমাকে দে, না হলে কিন্তু আমি তখন শেষ করে দেবো। তখন সুদীপার পিসি কী করবে বুঝতে পারছে না, যদি ঠিকানাটা দিয়ে দেয় সে আবারও গিয়ে সেই আদিত্য চৌধুরীর বাড়িতে গিয়ে সুদীপার সংসার নষ্ট করে দেবে এবং সুদীপার ক্ষতি করার চেষ্টা করবে। তাই সুদীপার পিসি কী করবে সেটা বুঝে উঠতে পারছে না। অন্যদিকে তখন রিতম বলছে যে আপনার স্ত্রীকে আপনি তো চিকিৎসা করতে পারছেন না, টাকা জোগাড় করতে পারছেন না, তাহলে কি করবেন? বাটি নিয়ে কি রাস্তায় ভিক্ষা করবেন নাকি আপনার স্ত্রীর চিকিৎসার জন্য? আমি আপনার স্ত্রীর চিকিৎসার জন্য আমি টাকা দিচ্ছি, আপনাদের কাউকে কোনো চিন্তা করতে হবে না, যত টাকা লাগে আমি দিতে রাজি আছি। তখন এই কথা শুনে গায়ত্রী রেগে যায়। গায়ত্রী রেগে গিয়ে রিতমকে এক সজোরে চড় মারে, আর এটা দেখে সকলে অবাক হয়ে যায় এবং মানে আদিত্য রিতমের কাছে এগিয়ে আসে এবং রিতমের যাবার কলার ধরে বলে, আপনি এখানে এসে আমাদের কোনো হেল্প করবেন না, আমি বললাম না আপনি এখান থেকে চলে যান, আপনি এই সময় এসে কেন বিরক্ত করছেন? এটা হাসপাতাল, হাসপাতালে আমি আপনাকে দেখতে চাই না, আমি বারবার আপনাকে সাবধান করে দিচ্ছি, তারপরেও আপনি এভাবে আমাদেরকে ডিস্টার্ব করে চলেছেন। অন্যদিকে তো পরমা সেই লকেটটার কথাই ভাবছে যে এই লকেটটা তার বাবা একসময় লুকিয়ে রেখেছিল, তাকে দেখাতে চাইছিল না। শুধু মনে মনে একটাই কথা ভাবছে যে পরমার মানে সুদীপার কাছেও সেম লকেট ছিল, এই তাহলে কি এটা কোনো কোইন্সিডেন্স নাকি কোনো এক গুরুতর কোনো সম্পর্ক আছে যেটা সে জানতে পারেনি। তাই সে মনে মনে ভাবনা চিন্তা করে নিয়েছে যে সে এই সম্পর্ক, এই যোগসূত্র সে ঠিক জানা না পর্যন্ত সে থামবে না। এরপর দেখা যায় পরমা আবারও কম্পিউটার মানে ল্যাপটপ ঘেঁটে জানতে পারে যে ওই দীপা সেনগুপ্তর বংশধর এবং তার শাশুড়ি মা লাবণ্য সেনগুপ্তর কথা। এবং লাবণ্য সেনগুপ্তর নাম উঠতেই সে মনে করে রুডির বলা কথা। রুডি যখন বলছিল যে লাবণ্য সেনগুপ্ত এবারে তুমি ওপরে বসে বসে দেখো দেখো মজা দেখো, এই কথা নিয়ে সে একটার পর এক যোগসূত্র কানেক্ট করতে থাকে এবং সে বুঝতে পারে যে তারা হলো হারিয়ে যাব ওই দুই মেয়ে এবং দুজনকে দুই পরিবার দত্তক নিয়ে গিয়েছিল এবং দুজনকে আলাদা করা হয়েছিল।